মাবুদ মাবুদ তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ায় আল্লাহ, এই গত জীবনে কত তালাশ করি খুঁজে পাইলাম না। মাবুদ মাবুদ তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ায় আল্লাহ, এই গত জীবনে কত তালাশ করি খুঁজে পাইলাম না। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। তুমি আদম নবীর সঙ্গে কইছো কথা, ওই আরাফাতে নিয়া, তুমি আদম নবীর সঙ্গে কইছো কথা, ওই আরাফাতে নিয়া। আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, ওই আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার আব্বা আমার গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার আব্বা আমার গুনাহ মাফ করছনি। তুমি ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথা, ওই আগুনে ফেলিয়া, ইব্রাহিম নবীর সঙ্গে কইছ কথা ওই আগুনে ফেলিয়া। আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, ওই গরম পানিতে গোসল দিয়া গো আল্লাহ। আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে, আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার দাদা দাদির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার দাদা দাদির গুনাহ মাফ করছনি। তুমি ইউনুস নবীর সঙ্গে কইছ কথা ওই মাছের পেটে নিয়া, ইউনুস নবীর সঙ্গে কইছ কথা ওই মাছের পেটে নিয়া। আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, ওই কবরে ঢুকাইয়া গো আল্লাহ। আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে, আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার নানা নানির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার নানা নানির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ আমার আল্লাহ গো, আমার আব্বা আমার গোনা মাফ করছনি। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور। اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافينا قبل ذلك يا الله। اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া রহমান রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ওয়া খালিক ও মালিক আসমানের মালিক জমিনের মালিক রব আল্লাহ, বেহেশতর মালিক দুজখর মালিক কুল কায়নাতর মালিক। আয় আল্লাহ আপনি আমরার খালিক ও মালিক, আপনার গোলাম হল আমরা জমিনের মধ্যে দিছো দান করছো ইয়া আল্লাহ। আল্লাহ আপনি এমন এক জাত মানুষের ধনীও বানাইতে পারো, ফকিরও বানাইতে পারো ইয়া আল্লাহ, ইজ্জত দিতে পারো, বেইজ্জত করতে পারো, খান্দাইতে পারো, হাসাইতে পারো, মুসিবত দিয়াও মানুষের পরীক্ষা করো, মুসিবতর ঘাট থাকি আপনি আবার উদ্ধার করতে পারো ইয়া আল্লাহ। ও আল্লাহ আপনার জাতর কাছে ভিক মাঙ্গের আল্লাহ গভীর রাত আমরা কয়েক বন্ধ হল আপনার কাছে ইয়া আল্লাহ। যে জায়গা তাইছি আল্লাহ আপনার মায়ার বন্ধ হলি জায়গার মধ্যে শুইয়া আসেন রে ভাই আল্লাহ। সাব কেবলা বিস্কুটি হইলে সারা দেশের মানুষে প্রায় চিনে, ফুলতলি হইলে মানুষে চিনে ইয়া আল্লাহ। আপনার ফাসনি গোলামি কসলা মায়ার বন্দা বনিসলা গতিকে আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ ফুলতলির বিস্কুটির বাড়িত মানুষে গড়াগড়ি বাইতরাই হাই আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ বিস্কুটি সাহেবর কাসফরি দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ওয়া রহমান রাহিমিন আল্লাহ তান রুহানি ফয়জাত দিয়ে আমদার মুস্তাফিজ ফরমাও। আব্দুল্লাহ বাদেশ্বরী দরজারে বুলন্দ ফরমাও, মসুদ শাহর দরজারে বুলন্দ ফরমাও, আল্লাহ আনোয়ারে মদনী সাহেবের দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ মালিক সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, মীরাবাড়ি সাহেবের আল্লাহ দরজারে বুলন্দ ফরমাও, বাগপুরের সব টান্টুর সব তেলি টিকরের সবের আর দরজারে আপনি বুলন্দ করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আয় আল্লাহ আরো যত আউলিয়া কেরাম হল আছেন শাহ জালাল শাহ ফরান মুজাররদ আমানি রহমতুল্লাহি তাআলা আলাইহিমা, বড়ফির দস্তগীর আব্দুল কাদের জিলানী আওয়াজ।
রহমতুল্লাহি তাআলা আলাইহি। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আবুল হাসান শাহ জলি, ইমাম জাজুলি, বাহাউদ্দিন নকশবন্দি, আনওয়ার শাহ কাশ্মীরি, আল্লাহ মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দরজারে আপনি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ বাইজিদ বুস্তামির দরজারে বুলন্দ ফরমাও, গিয়াসউদ্দিন আউলিয়া সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, নিজামুদ্দিন আউলিয়া সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, কুতুবউদ্দিন বখতিয়ারের দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ আরো যত আউলিয়া কেরাম হল আসল আল্লাহ তামাম দরজারে বুলন্দ করো। ইয়া আল্লাহ তামাম মায়ার বন্ধ হলর খাতিরে আমরার দোয়ারে কবুল করো, আর আমরার জিন্দগির গুনাহ খাতারে আপনি মাফ কান্তা করি দেও। আয় আল্লাহ মাহফিলের খবর জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলী শান দরবার পৌঁছে তো দরজারে বুলন্দ ফরমাও। জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি যারা শুয়ে আছেন তাদের দরজারে বুলন্দ করো। আবু বকর, উমর, আলী, উসমানের দরজারে বুলন্দ করো। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার মায়ার বান্দা শুহাদা কেরাম, শুহাদা বদরিন, উহুদ, শুহাদা খন্দক, কারবালা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দরজারে বুলন্দ ফরমাও। এরার ওসিলা আমরার দোয়ারে কবুল করো, আমরার মাফ বান্দা করে দাও। ইয়া আল্লাহ মিয়ানমারের জমিন যারা শহীদ হইছেন দরজা বুলন্দ ফরমাও। কুকলাজারের জমিন, নেলির জমিন, আল্লাহ কাশ্মীরের জমিন, ফিলিস্তিনের জমিন যারা শহীদ হইছেন দরজারে বুলন্দ করো রে ভাই আল্লাহ। আল্লাহ মসজিদুল আকসার হেফাজত ফরমাও, ফিলিস্তিনের জমিন শান্তি দান করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ভারতবর্ষে বসবাস করি আর আমরা শান্তিতে থাকার তৌফিক এনায়েত ফরমাও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা যত হাত বাড়াইছি ন যত বন্ধ হলে গোড়াগুড়ি বাইতরা কোন কারণে আপনার ভালা জানা আছে। হায় আল্লাহ আপনার মাফ দেও, আমরা বিমারি হলোর বেমার দিয়ে আপনি শিফা দেও। আল্লাহ আমরা মুসিবত জাদা হলোরে আপনি মুসিবত থেকে উদ্ধার করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ খে কোন খানদন খান্দিত্রা আপনার খুব ভালো জানা আছে। ইয়া আল্লাহ প্রত্যেক রে মুসিবত থেকে উদ্ধার করো, দুনিয়ার জিন্দগি শান্তির জিন্দগি আতা করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার অভাব রে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল ফরমাও।
বেশি অভাব হইলেন, অভাবের কারণে আল্লাহ আপনার নাম লইতে বড় কষ্ট হয় রে ভাই আল্লাহ। ওয়ালা সম্পদ ধন দৌলত দে যে সম্পদ হইলে আল্লাহ মক্কা মদিনা নিজের চৌকে দেখা যায়। ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিম, ইন্ডিয়ার জমিনে জন্ম নিলাম করি আমরা মক্কা মদিনা আপনি দেখাইতে না নি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নবীর দেশ খান্তানি আমরা একটা বার দেখাও, যারা গেছন বারবার যাইবার তৌফিক দাও, যারা যাইতা পারছেন না খাঙ্গাল হলরে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমাদের মাই আর বাবারে মাফ করিয়া দেও, কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। মা বাবা কি নিয়ামত, আজ তাকে কয় বছর আগে বাড়িত গিয়ালে রাত গাড়ির আওয়াজ পাইয়া বাবা জবাব দিলাই তাই আল্লাহ। আজকে বাবা নাই জমিন, নিজে বাবার কদর বুধ ভাইয়া রে আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গের আমরা কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা নাই, মা মাই বাবা জমিন আসন হায়াত দরাজ ফরমাও। যাদের রে আওলাদ দান করছো আল্লাহ আওলাদ গুনতা নেক বানাও, মা বাবার ফরমা বর্দার বানাও। যাদের আওলাদ নাই আল্লাহ আপনার যাতে আওলাদ দিয়ে মালামাল করিয়া দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান উপযুক্ত জায়গা পাত্র মিলাইয়া দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ যারা বাইয়ান বিদেশ বাড়ি রুজির তালাশে বিভিন্ন জায়গায় যান তখন আল্লাহ যে যে ব্যবসা জড়িত আছেন আল্লাহ তামাম রে ব্যবসার মধ্যে তরক্কি দেও। বিদেশ বাড়ি আমরার মুসলমানের আওলাদ অকলরে অ্যাক্সিডেন্ট দুশ্মন তাকে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ মাহফিলের লাগি বহুত পরিশ্রম করছেন, বহুতে সদকা দিয়ে সাহায্য করছেন ইয়া আল্লাহ। আল্লাহ ইতা বান্দাগুলোর জিন্দগিরে আপনি উজালা করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরার উস্তাদ অকলর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও, আমরার পীর মুর্শিদ অকলর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। খাস করে সাহেব কেবলা উজানটির হায়াত দরাজ করো, ফুরান বাড়ি সাহেব বাস স্ট্যান্ডি সাহেব আল্লাহ দলগামী সাহেবের হায়াত দরাজ করো, মুজাহিদে মিল্লত সাহেবের হায়াত দরাজ ফরমাও। খান সাহেব বড় অসুস্থ হায়াত দরাজ ফরমাও, দাসগামী মেসাবর আল্লাহ বেমার খানতা শিফা দোয়ার কয়টা দিন জমিনে রাখো। বিশেষ করে আল্লাহ আপনার আসামর মেসাবর হায়াত খান্তা দরাজ ফরমাও।
বাগার মেসাবর হায়াতে তৈয়ব আপনি দরাজ করিয়া দেওর ভাই আল্লাহ। মীরাবাড়ি ফুরু মেসাবর হায়াত দরাজ ফরমাও। আয় আল্লাহ, যত মেসাব অগলর উস্তাদ অগলর নাম লইলাম আল্লাহ, আল্লাহ তান তানোর বিমার আজার আপনার কুদরত দিয়ে আপনি শিফা দেও। আল্লাহ আমরা জাগির বাড়ির তামাম বেটান বেটিন তারে আপনি মাফ খান্তা করিয়া দেও ইয়া আল্লাহ। বিস্কুটর জমিন আল্লাহ যে মাদ্রাসা চলের কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের আমরা যতই হাত বাড়াইছি, যার যে দিল যত আশা মকসুদ আছে আপনি পুরা করে দেও, খেয়রের খালি হাতে আপনি ঘুরাইয়া দিও না। রব্বুল আলামিন আল্লাহ, আমরা মৌতের সময় খানো ইমানি মৌত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ইমানি মৌত খান্তা আপনি নসিব করিও, বালা দিন বালা রাইত আমরা মৌত খান্তা নসিব করিও। লক্কানো বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বইন হকলরে আপনি মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.